নমস্কার প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমি আজ আপনাদের পলাশ গাছের বিভিন্ন অংশের ভেষজ গুণাবলী বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে গাছটি, এর নাম পলাশ। আপনারা অনেকে হয়তো চেনেন। এই গাছের ফুল, বীজ, পাতা, বাকল, মূল এর সব অংশই কিন্তু ভেষজ গুণে পরিপূর্ণ। আমি একে একে বিস্তারিতভাবে এর বিভিন্ন অংশের ভেষজ গুণাবলী আপনাদের সাথে আলোচনা করব, সঙ্গে থাকুন।
এর ইংরেজি নাম ফ্লেম অফ the forest. এর বিজ্ঞানসম্মত নাম বিউটিয়া মনোস্পার্মা। এর ফুল ত্বকের সৌন্দর্য রক্ষায় খুব ভালো কাজ করে। বীজ চর্মরোগ নিরাময় করে, বিশেষ করে দাঁত হাজা এবং চুলকানিতে খুবই কার্যকরী। এর বাকলের নির্যাস ফোড়া ও ক্ষত নিরাময়ে খুব উপকারী। এটি অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। একই সাথে এটি ব্যথা বেদনা এবং জ্বর নিরাময়েও কিন্তু খুবই ফলপ্রসূ। এর পাতার নির্যাসের কিন্তু গর্ভনিরোধক এবং গর্ভপাতকারী ক্ষমতা রয়েছে। এছাড়াও এটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং টনিক হিসাবে খুব ভালো কাজ করে। পুরুষের ক্ষেত্রে এর শিকড়ের নির্যাস যৌন দুর্বলতা দূর করতে সহযোগিতা করে। এছাড়াও বিভিন্ন কীট পতঙ্গের কামড়ে এর বিষক্রিয়া দূর করতে এর শিকড়ের নির্যাস খুবই ফলপ্রসূ। এই উদ্ভিদটি গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। এছাড়াও এই উদ্ভিদটির বিভিন্ন অংশের ভেষজ গুণাবলী বিভিন্ন রোগের প্রতিকার এবং প্রতিরোধে ব্যবহার করতে গেলে অবশ্যই একজন ভেষজ বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই তবেই ব্যবহার করা উচিত।
বন্ধুরা, আমি এই পলাশ গাছের ভেষজ গুণাবলী বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এভাবেই নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।